রে, আমার বৌমা ডিবইদার চলে গেল।
কেন কি হয়েছে কি বল? এই রে, তোর বউ চলে গেছে, তারপরে কি হলো?
হ্যাঁ, আমি তো ওই দিকে লাইনে এই লাইনে মাছ বলে ছুটে গেছি, সবের লাইনে উপরে গেছি, আর ট্রেনটা আমার মাথার মধ্যে চলে যাবে না।
হ্যাঁ আচ্ছা,
ট্রেন তোর মাথা চলে গেছে, এখানে বেঁচে আছিস কি করে আছিস ভাই?
হ্যাঁ, তা আমি তো আর বেঁচে নিচে ছিলাম, আর আবার বেঁচের ওপর তো ট্রেনটা চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা,
তা সে আমার মাথার মধ্যে যা হলো নি।
এই তোরা বলে আমি গাঁজা মদ খেয়ে বলতেছি, বড় হাম বড় গল্প করতেছি।
কেন কেন কেন?
আমার বাবা যে মেয়েটা দেখেছিল ও হেভি মেয়ে, পুরো ধোয়া তুলসী পাতা, কিন্তু দু ছাওয়ালের মা।
হ্যাঁ আচ্ছা, ও বাবারে, ও বাবারে, দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হলো?
শুধু তাই তিনবার মাথা আমার সঙ্গে পড়েছে।
হ্যাঁ, দু ছেলের মা আবার তিনবারের মাথা তোর সঙ্গে, তারপর তারপর হ্যাঁ, সেই বাচ্চা দুটো কাঁদেছে, তারপর তারপর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবে বিয়ে পেড়েতে বয়েছি, দেখি দুটো বাচ্চা ছেলে কানাকাটি করতেছে। হ্যাঁ, সেই বাচ্চা ওই কানাকাটি থেকে আমার বউ কি বলতে জানিস? বলে দেখ, আমার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
আচ্ছা, তারপর কি হলো?
সে বাচ্চা ফেলে আউট, এই অধম মানুষ করতেছে।
বাচ্চা দুটো মানুষ করে যায় শালা, মানুষ করে যায়।
এই বন্ধু, এই তুই তো লোকের খবর নিচ্ছিস, তা তোর খবর কি?
হ্যাঁ হ্যাঁ, এ বাবা জানি না, সেবারে আমি হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছি।
তুই খোঁড়া লোক হেলে রাখো দুর্পূজা করেছিস?
বন্ধু বললে বিশ্বাস করবি না, আমি হেলিকপ্টার সঙ্গে ছুটছি,
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা আচ্ছা,
শালা হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
আচ্ছা, কি করলো?
লাস্টে কি করলো জানিস? শালা উড়ে উড়ে চলে গেছে।
ওরে এ সারা কানা মারতে রে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো, শালা হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে শালা। ও তো হাত নি শালা, কারোর মারতে পারবে না। এই বন্ধু, তোর বউ চলে গেছে, খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলি বন্ধু, নিজের আজ নিজে খাচ্ছি।
কি খাচ্ছি কি?
ওই দেখ সেটা চিংড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, আরে পুঁই শাক কুমড়োতে ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ, ও বাবা রে, হেভি লাগে।
তা বন্ধু রে, সবাই বাজারে গেছি, দেখ কাকা কুমড়ো বিক্রি করছে।
হ্যাঁ, ভালো কথা, ভালো কথা।
আলো কাকা, তোমার কুমড়ো কত করে? বলতে 60 টাকা কিলো।
ও বাবা, হেভি দাম বলেছে রে।
আরে দানা বাদ দিয়ে আর 1 কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে না?
1 কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
ঠিক করেছে শালা, কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দিয়ে 1 কিলো। এই নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না, লাঠি আছে জানিস। এ বন্ধু, আমার মনে একটা প্রশ্ন আছে, আমি উত্তর খুঁজে পাচ্ছি না, বলে দিবি?
আরে বল না, উত্তর দিয়ে দেবো একদম।
হ্যাঁ,
আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কেন চাল কুমড়ো চালে হয়?
চাল কুমড়ো চালে হয়? হ্যাঁ। তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
দেখেছিস এই বোনের কোনো উত্তর আছে?
এই আমি উত্তর জানি না, জানতে চাইলাম, না পারলে না বলবি।
না।
এ তুই জানিস আমি এতদিন চাকরি করতাম রে।
হ্যাঁ,
কি করছিস?
হ্যাঁ, পরীক্ষা দিতে গেছি আর আমার ঘাড় ধরে তুলে দিল।
কেন কেন কেন?
বন্ধুরে, আমার সামনে বসে একজন পরীক্ষা দিচ্ছে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
আমি তার পেছনে বসে বসে তার দেখে দেখে লিখতেছি।
আচ্ছা আচ্ছা,
তা সে পরীক্ষায় লিখেছে কি জানিস?
কি?
সে পরীক্ষায় লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
হ্যাঁ
না
তা আমি তো ঠিক মতো দেখা পাইনি, আমি কি লিখি জানিস?
হ্যাঁ, কি?
আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না।
হ্যাঁ, ওরে এ শালা কানা মারতে রে ভাই।
হ্যাঁ শালা, আমি জ্বালা ধরাবো, হাত কাটা মার খেয়ে মরবে শালা। হ্যাঁ হ্যাঁ,
এই বন্ধু, আমার একটা প্রশ্ন আছে কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না।
বলে ফেল।
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ হ্যাঁ, কোন প্রাণী? কেন সব প্রাণী ঘুমায়?
আর জানি তুই বলতে পারবি না।
তুই কই বল।
গার্লফ্রেন্ডের মা।
কি করে?
বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু বলা মা জেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই রে হাই দাই রে, শালা ধরা পড়ে যাবে রে।
রাত্রেবেলা ফোন করে বলা মা জেগে আছে, দিনের বেলা ফোন করে বলা মা জেগে আছে। তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে ওই কথার কথা, আমি একবার বন্ধু বান্ধবের পাল্লা পড়ে, মানে গ্রামের ছেলেদের পাল্লা পড়ে আমি বাংলা খেয়েছি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা
ও বাবা, বাংলাকে ঘরে এসে হামলা হয়ে ঘুমাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
আচ্ছা। হ্যাঁ। ও
এই বন্ধু, আমার কাছে ফোন এসেছে, বলে একটা ঘরে আগুন লেগেছে, আগুনে জল দিতে যেতে হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সঙ্গে সঙ্গে আমি দমকল নিয়ে চলে গেলাম,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
গিয়ে আগুনে জল দিচ্ছি, এত জল দিচ্ছি সেই ঘরে যেন এতটা করে জল।
আচ্ছা। হ্যাঁ। বাবা প্রচুর জল।
বন্ধুরে আমি যেন সেই জলে শুধু হাফটা হাফটি খাচ্ছি, হাফটা হাফটি খাচ্ছি।
আচ্ছা।
ও বাবা, হাফটা হাফটি খেতে খেতে ফট করে ঘুমটা ভেঙে গেল।
আচ্ছা।
ঘুম ভাঙার পরে কি দেখলাম জানিস?
কি?
শালা আমি তো বিছানায় প্রস্রাব করে শুয়েছিলাম।
এই শালা কানা কামড়াচ্ছে রে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর দুই শালা কুকুরের মতো কামড়া কামড়ি করে মরবি শালা।
শালা, এটা তুই সবাই শ্মশানে ঘুরতিলি কেন?
এ আমার জুতো হেরে গেছিল বলে।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলেছেন বন্ধু, যে শালা জুতো চুরি করেছে ও যেখানে থাকুক না কেন এই শ্মশানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাঠিটা কই রে? শিয়ালা সে কবে মরবে তবে শ্মশানে যাবে, তবে জুতো নিয়ে ঘরে আসবে। শিয়ালে দিতে শিয়ালে দিতে কি করে দেখো দিবি, শালা নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকাচ্ছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বার হয়েছে।
কি করতে বলতো?
এ বাবা, এই ভয় পায় না, এই ভয় পায় না, এই কানা ধর, কানা, ভয় ভয় বাবা ভয় পাচ্ছি কেন?
এ কি হয়েছে? কি হলে কি?
এই আমার ফোন এসেছে তো।
শালা কুত্তার বোন শালা।
দাঁড়া ফোনটা ধরি, দাঁড়া বাবা ফোনটা দে, দে, কি কাজ?
রিসিভ কর।
যা ডিসপ্লে ভেঙে গেল।
যা শালা আবেগের বসে মেরেছি শালা ফেটে গেল নাকি তাকে জানে। দাঁড়া, এ রিসিভ করার 2 সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো এমনি এমনি অফ হয়ে যাবে।
ও বাবা, দামি ফোন তো।
হ্যাঁ চাই, এই যে চায়না ফোন, কিন্তু লেখা আছে অ্যাপেল। থাম দাঁড়া, হ্যালো বলি, দাঁড়া হ্যালো বলি, হ্যালো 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 হ্যালো, কে? হ্যাঁ তুমি? হ্যাঁ হ্যাঁ তুমি ওকে দাঁড়া, আমি তোমার কাছে এক্ষুনি যাচ্ছি। আয় দাঁড়া, আয় যাচ্ছি।
ইয়ে বন্ধু, কে ফোন করেছে?
এই সন্দেহ করবি না, বোনের সাথে কথা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বোনের সাথে কথা, হ্যাঁ তোমাকে বলছি না, তুমি দাঁড়াও, তোমার কাছে এক্ষুনি আমি চলে যাচ্ছি। হ্যাঁ দাঁড়া, যাচ্ছি আমি যাচ্ছি।
এই ইয়ে বন্ধু, কার বোন?
চুপ কর শালা, এটা হাত কাটার বোন তো।
এই শালা তুই দাঁড়া, শালা আমার পুরো সেই প্রেম করে সামনে বল, দাঁড়া শালা, দাঁড়া।
এ বন্ধু, এই তোরা গল্প কর, আমি যাবো আর চলে আসবো রে।
বেরো বেরো শালা, কেন বেরো? শালা বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ করছে শালা।
শালা ফালতু ছেলে শালা, শালা মনে চাপ শালা খেয়ে নেবো দেখিস। এই ভয় পাই দাঁড়া, আমার ফোনে ভয় পাই না, ভয় পাইনি। হ্যাঁ দেরি করো। এই দেখ, হ্যালো, কে ভাতার মারি?
তোদের ভাতে হাঁড়ি সাপ ঢুকেছে।
এ বন্ধু বলি শোন, আমার ভাতের আলাদা বুঝলি, মনে হয় কুকুর চাটবে, আমি যাবার ঢাকা দেখে চলে আসবো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। এ বন্ধু শোন, এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, কতদিন পরে তিন বন্ধু এক জায়গায় হয়েছি, বললাম বউ চলে গেছে, মনে কথাগুলো খুলে বলবো। তা কেউ কারো কথা শুনলো, যে যার মতো সে যার বেরিয়ে গেল। হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পাড়া পুকুরে মুখ ভাই পড়ে গেছি। তুমি আগিয়ে আসছো? আচ্ছা ঠিক আছে, তুমি আগিয়ে আসো, আমি এক্ষুনি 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 আমি এক্ষুনি।
জল চুপচুপ করবে, জিভে জল চুপচাপ করবে, দেখবে যখন আমায় দু চোখ ভরে, সামনে এসে যেই না তুলে ধরে। বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবে একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজনকে দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে রেখেছি, এক একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে তো, ওরা এলে বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না নিল মনটা দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু। আই টুম্পা, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না।
হয় না, আমি তো দেবই তো। আমার কাছে এসো, এখানে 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 এসে বসো, ভেতরে এসো, খাটে বসো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হে কেমন আছে, কেমন বলো? আমি তো হেভি আছি।
ও মা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো, ওই জন্য তোমার আমি এত ভালোবাসি।
এ আর টাইম জ্ঞান আছে বলো কতটা?
এই দেখো, তোমার দেখে আমার কি মনে হয় জানো তো, আমার সোনাটা, আমার মানুটা, আর কুচু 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 কু কু।
কি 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 করে দেখো তুমি? হারি এই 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 ওরম বলিনি, ফট করে মা বলে ফেল। তুমি জানো তোমার কথা সবসময় মনে পড়ে।
তাই
হ্যাঁ, যখন বৃষ্টি হয় বেশি মনে পড়ে।
আমি তো জানি মনে পড়বে, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে চাই, তাই তো?
কেন বলিনি? না, আরে সেবারে তোমার বাড়ি এসে একা ছাতা ফেলে গেছি।
তাহলে কি পাল?
আই কেসি ফল।
হ্যাঁ হ্যাঁ,
যখন বৃষ্টি হয় ওই ছাতার কথা মনে পড়ে, তোমার কথাটাও মনে পড়ে। এই আজকে চেপে এসো, চেপে এসো, হ্যাঁ তুই সরে এসো।
হাই টুসি, ও টুসি দরজা খোলো।
সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে চলে এসেছে।
কি কি দাদা ওই আর কাদা করে দেবে।
বাবা লোকাও তো, কোথায় লুকোবে বলো দিন?
কোথা লোকাবো, কোথা লোকাবো আমি বলিনি লাঠি।
এই দেখো খাটের তলায় ঢোকো, আমি লুকিয়ে দিচ্ছি।
এই আমি কি বলছি শোনো, তোমার দাদা চলে গেলে আমাকে ডেকে দেবে, পেছনে দরজা দিয়ে পালাবো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে যাবে, ধরা পড়ুনি যেন, কোনো আওয়াজ হয় না যেন।
আমি লোকাচ্ছি না, ধরা পড়লে লোকাচ্ছি।
আস্তে আস্তে।
Hi Tusi, I am coming.
Washa, come here, please come come come.
এই যাই,
এই কাঁটাটা সাবধানে রাখবে বলে দিলাম।
কাটা প্রচুর করেছে।
তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো, তার মানে তুমি বড় শিক্ষিত, তাই তো?
ও বাবা, Hi fi.
এই তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি MA পাই,
হ্যাঁ, তার মানে,
তার মানে ম্যাট্রিক ফেল না সাবজেক্ট।
ও মা, তার মানে তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। তুই টাকা দেখিয়া চশমে মে পড়িয়া, তুই টাকা দেখিয়া চশমে মে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে।
মনটা পড়ে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পড়ে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পড়ে ফাঁকা ঘরে। দাদা আসা তো বললাম আমাকে আগিয়ে আসবে, এখন আসতে না কেন বলো তিনি? যা হয় হোক গিয়ে এই পুকুর পাতাটা হাত মেরে দেখি।
শরীর খারাপ। হ্যাঁ,
আশা, ও আশা,
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে, আমার কাকা বাড়িতে চলে এসেছে।
কি হলো কি? কাকা
এই কথা ধরা পড়ে যাবে। তের বাবা শুধু হবে না, লোকাও।
আমি শোবো কোথায়? লোক কোথায় দেখতে পাচ্ছি।
ওই আলমারি দেখতে পাচ্ছ? ওই নিচে চেয়ার দেওয়া আছে, চেয়ারে পা দিয়ে আলমারি মাথা উঠে যাও একদম।
হ্যাঁ আমি যাই, এই যাই।
এই আসতে যাবে।
আশা,
বল্টু, হাট, হ্যাঁ হ্যাঁ, এদিকে আসতে, হাট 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 হাট, এদিকে।
তোমার এখানে আসতে খুব কষ্ট হয় জানো?
আমি তো জানি কষ্ট হবে, ওই জন্য তোমার বারবার করে বলেছি না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না। চলো দুজন অন্য কোথাও পালিয়ে যাই।
তুই আশা পালিয়ে যাবে?
কেন যাবো না? তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
আমি যা খাবো তুই তাই খাবে।
খাবোই তো
দেখো, আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো মানে আমার মধ্যে টেনশন থাকবে, আমি তো সেই টেনশনে বিড়ি খাবো।
থাকবে।
তুই আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
না,
দাদা অনেক কষ্টে খাটে তোলা থেকে বের হয়েছি, এই ফাঁকে পালিয়ে যায়, যদি একবার ধরা পড়ে যাই একটা খোঁড়া আছে আর একটা খোঁড়া করে দেবে, তখন কি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাঁকে কেটে পড়াটাই ভালো।
বন্ধু তুই এখানে?
এই তুই এখানে?
আমি ধর্মাসি বাড়ি এসেছি তো।
হ্যাঁ ধরম গুনে বাড়িয়েছি তো।
বলেছেন বন্ধু যে আমরা ঘরে কথা বলছি বুঝলি, কি করবি বল?
হ্যাঁ গলার কণ্ঠ কুচে না পড়েছি তো। আমি কি বলছেন, তুই যেখানে ছিলি ওখানে থাক, আমি যেখানে আছি এখানে থাকি।
আচ্ছা আচ্ছা,
শালা কি করে দেখবো।
তুমি তো বলছো আমি পালিয়ে যাবে, তা কোথায় নিয়ে যাবে?
একদম। আমি তোমার নিয়ে দুবাই চলে যাব।
ওয়াও,
ইয়ে বন্ধু কি ভাই সেটা কোথায় রে?
দুবাই ও শালা তিন ভাইয়ের মাঝখানে।
তোমাকে আমি বারবার করে বলেছি না আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট নিয়ে আসবে। আজ এনেছো, কই দেখাও।
তা আমি এনেছি তো, আব্বর কানে ঝুমকা নিয়ে চলে এসেছি।
এই ঘরের ভিতর কানা আছে, শালা ভিক্ষা করে খায়, বইয়ের গয়না নিয়ে চলে এসেছে।
শালা কানা ঢুকেছে। হ্যাঁ কি করবি বল?
আক্রমণ চালা, তোর মূলোর কাজ দেখা, মা শালার মার মার
চালাই চল মুড়ের কাজ দেখায়।
এই কে রে?
মার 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 মা শালা মার। সেটা কেন তুই সব দেখা পাও, কিছু দেখা পাও না, সেটা অনুভব করতে পারো তুই সব।
হ্যাঁ বন্ধু কি ব্যাপার? বন্ধু কি ব্যাপার?
আমি কি বসে ধরম মনে বাড়ি, একটু কথা বলে আসি, তোরা দুজনে এখানে দাঁড়া।
আচ্ছা, এই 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 থাম থাম থাম, আর দুটো কথা বাকি আছে, আমি এক্ষুনি যাবো আর আসবো।
এই তুই দাঁড়া এখানে।
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না। রাতের বেলা তোমরা সহ যখন যখন আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের উপরে চুপটি করে বসো, আমি গরম গরম চা করে দিচ্ছি, খাবে।
হ্যাঁ এই চরিত্রহীন চা না চরিত্রবান চা, মানে বুঝতে পারোনি?
মানে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোমার ঘরে গেলাস আছে, ওই গেলাসে করে চা দেওয়া মানে চরিত্রহীন চা।
কেন?
আরে গেলাসে যে সে মুখ দিয়ে খেয়েছে, যা তার ঠোঁটের স্পর্শ পেয়েছে, ও চরিত্রহীন হয়ে গেছে। আর মাটির ভাঁড় যদি থাকে মাটির ভাঁড়ে করে দাও, ওটা চরিত্রবান, কেউ মুখ দেয় না, আমি প্রথম মুখ দেবো তো তাই।
আরে বাবা, কিসের চা দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, চুপ করে বসো তো।
দেয় দিনি।
ও মাই গড, আমি তো
হ্যাঁ বসে আছি।
পাল্টি করে চা
সমস্যায় পড়ে গেলাম। এরা তিনজনেই আমাকে ভালোবাসে। এখন আমার একটাই কর্তব্য, এদের তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে। আমার কিছু বুদ্ধি বের করতে হবে। এখন এখন আমি কি করি? কি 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 আইডিয়া!
এ ভাই কি হলো রে? এই তোমার কি হলো কি?
এই দেখো, আমি যে বিষ খেয়েছি।
দাদা মেয়েটা বিষ খেয়েছে, এখন থানা পুলিশ সম্মান আমার চলে যেতে হবে।
বিষ খেয়েছে, দাঁড়া চিন্তা করছি। হ্যাঁ যাই।
ফোনে ফোনে ভালোবাসা, ফোন থাকলে কত ভালোবাসা আসবে, ও থেকে আমি কেটে পড়ি। এই আমি কি বলছি শোনো, এই আমি তোমার জন্য ডাক্তারের কাছে চলে যাচ্ছি, আমি ওষুধ নিয়ে এখন চলে আসবো।
আমাকে নিয়ে চলো।
স্যার বাবা খোলা মানুষ কি করে যাবো? আমি ডাক্তার নিয়ে চলে আসবো, আমি ডাক্তারের কাছে যাবো চলে আসবো।
আমাকে যেও না, এই না যেও না, আরে যেও না, না, আরে না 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 যেও না, না না।
স্যার বাবা ডাক্তার নিয়ে চলে আসবো।
ও টুসি, এ তুমি কি বিষ খেয়েছো?
অসার, আমি হামলা বিষ খেয়েছি।
ভাগ্যিস তুই ফক বিষ খাও নে। বাবা তুই যারা বেশি গেঁদা বেরোচ্ছে মনে মরে যাবে, আমার জেল খাটতে হবে।
ও আশার, না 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 না, যেও না।
আয় পালাই, এ কানাতি থেকা।
এই আশা, এই বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও বল্টু, আমাকে তুমি বাঁচাও, আমাকে বাঁচাও, বাঁচাও।
তা তুই বিষ খেলে কেন? আমি এখন তোমায় নিয়ে কি করি বলো তো? তুমি আমার সঙ্গে চলো, আমি তোকে নার্সিংয়ে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি। তেমন আমার তিনজনে ভালোবাসে না, তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম, আজ বুঝলাম তুমি আমার প্রকৃত ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব।
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা।
তাই নাকি?
আশা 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 ভালোবাসা ভালোবাসা।
আরে কি করে দেখ
চলো আসলে চলে যাবে তুমি, চলো। হ্যাঁ বেশ যেটাই থাকি, আমি তো ওর ভালোবাসি রে।
কোথায় ছিলি কোথায়? তোর তো বেশি ভালোবাসি।
এ আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হয়।
না
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বল্টু না,
চল হট, চল হট।
দেব না।
দিল চির কে দেখ তেরা হি নাম হোগা, দিল চির কে দেখ তেরা হি নাম, দিল চির কে দেখ তেরা হি নাম হোগা,
আই দেখ শালা কি শুরু করেছে দেখা যায়। এ বাবা রে, আই দেখ দেখ দেখ, ওই দেখ,
তুই কি ম্যাডাম মেরে ফেলতে পার লেগেছি?
এই আমি বুকটা দেবো টুসি আমার।
বাবা টুসি তোর বাবা শালা হ্যান্ডেলের কাজ কি, দিল চিরকে দেখতে আর নাম লেখা।
মালা ধরো।
তুই ওর জন্য কি করেছি কি?
দেখ বন্ধু, আমি তোর নতুন করে জীবন ফিরে দিয়েছি।
আইডিয়া, এ জীবন ফিরিয়ে দেয় কে রে?
কেন জীবন ফিরে দেখ, জীবন ফিরে দেয় বাবা।
তাহলে তুই বাবার মতো কাজ করেছি।
ইয়েস,
রং নাম্বারে মেয়ের সাথে লাইন মারতে এসেছি।
হ্যাঁ
লাঠিটা কই রে? বেরে কেন বেরে, বেরে কেন বেরে, শালা ভিখারি বেরে বেরে কেন বেরে, শালা পরিচয় দিতে এসেছে।
ফেরে শালা ফেরে, তোর বাবা হয় এরকম করতে নেই ভাই, তোর ড্যাডি হয় এরকম করতে আছে, তোর বাবা হয় এরকম করতে নেই, ড্যাডি হয়।
সবাইকে এক এক তাড়াবো, আমি হ্যাপি থাকবো। তুই কি করেছিস?
আমি টুসি মারা যাবে,
হ্যাঁ
হ্যাঁ
ও টুসি নাই ভুজিয়ে দিয়েছি।
আবার আইডিয়া, এই ভুজি করে কে রে?
কেন ছেলে?
তুই ছেলের মতো কাজ করেছিস, কে হবে বলতো?
হ্যাঁ করেছি তো, আমার মা হবে না?
লাঠি কই রে? বেরে কেন বেরো, শালারা সম্পর্ক ধোকাতে এসেছে। হ্যাঁ তাহলে চলো আমার সঙ্গে চলে যাবে। হ্যাঁ আমি তোমার পেয়ে গেলাম। হ্যাঁ
কি আনন্দ, চলে যাবে আমার চলে যাবে তো আমার বিয়ে করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তোমরা কিন্তু সবাই বলছো আমাকে বিয়ে করবে, তা আমাকে বিয়ে করলে বিয়ের পর তো খাতে হবে।
হ্যাঁ আমি খাবো।
তা তোমরা কি কি ইনকাম করো আগে বলো শুনি।
আমি আগে বলবো।
বলো।
হ্যাঁ কানা শালা হাম বড় শালা আগে বলুক না, বল না বল বল।
সাহস করে বল।
আমার ছোটবেলার স্বপ্ন ছিল
আচ্ছা,
হ্যাঁ
আমার চারিদিকে লোক ঘিরে থাকবে
হ্যাঁ,
হ্যাঁ ও বাবা
আর দু হাত ভর্তি খুচরো পয়সা থাকবে।
উমা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো গো।
ইয়েস, আমি তো টেনে টেনে ভিক্ষা
এই তুমি কি চাকরি করো? বেরো।
শালা ভিখারি রং নাম্বারে কোথায়? এই মথুরাপুর চলে যা শালা, ফার্স্ট ট্রেন পেয়ে যাবি। বেরে বল।
এবার আমি বলবো, আমার বাবা মার স্বপ্ন ছিল
আচ্ছা,
হ্যাঁ ও বাবা
যে তুই এমন ব্যবসা করবি তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
বাবা তুমি এত বড় মাপের ব্যবসায়ী।
আর হলো নি
ঠিক এত বড়
এই তুমি কি ব্যবসা করো গো?
রে।
কেন আমি ফুচকার দোকান
দূর হ।
এ মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, মাইনাস করে আগে হাত ধুই। ও বাবা রে বড় জ্বালা করে
লাঠিটা কই রে? শালা বেরে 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 বেরো শালা বেরে।
বড় দোকানদার।
হ্যাঁ বলো বল।
এদিকে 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 এসো, এদিকে। এই তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো?
হ্যাঁ কে আমি?
হ্যাঁ বলো না।
শুনলে অবাক হয়ে যাবে। দেবা তুমি আমার ভাগে পড়ে গেছে, চল আমি তাও পেয়ে গেছি, চলো চলে যাও, চলো।
এই বলো তো শুনি। এই বলো না, ওরকম করো না।
তুই যাও না, আমি তো সরকারি কাজ করি।
চল চল যাই, চল
সরকারি, এই
যাই রে মা, যাই রে মা।
চল চল যাবো।
সরকারি তো। এই তুমি কি কাজ করো বলো না গো, বলো না, বলো না, বলো না, না
হ্যাঁ শুনে চমকে যাবে, বড় মাপের চাকরি করি। জানো না আমি তো 100 দিনের মাটি কাটা কাজ করি।
বেরো।
এ শালা কানা মারতে ভাই।
হ্যাঁ আমি জ্বালা ধরাবো শালা হাত কাটা মার খেয়ে মরবে শালা।
তাই মাটি কাটা কাজ করি, ও বছরে হাফ দিন হাফ দিন হয় না, এক শুনে কাজ করি।
ওই তো 100 দিনের মাটি কাটা কাজ সরকারি কাজ নয়?
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমি তোমার ভালোবাসি, তুই আমার সঙ্গে চলে যাও, চলো।
এই চুপ করো।
হ্যাঁ
আমার বিপদের সময় তোমরা কেউ ছিলে না, এই বল্টু একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করবো।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ননি ছি ননি।
ও আখিয়া চেহারা পাচারে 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 তোর পাচারে পাচারে।
আচ্ছা, বাহ,
শালা পা চাটবি নাকি?
না রে ভাই রে, একটা বড় মেয়ে হাত ছাড়া হয়ে গেল। বলেছেন বন্ধু, সেজন্য তোর বিয়ে হচ্ছে, তোর বউ হাতে বলে দুটো খেয়ে যাবো।
বল। যা যা, দুঃখ করবি না, আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো আমার বাড়িতে এসে খেয়ে যাবি।
বাবা রে, শালা হেভি মেয়ে রে।
এই আশা, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমার নিয়ে অনেক দূরে চলে যাবো।
দাঁড়াও, তুমি তো বলছো আমার নিয়ে অনেক দূরে নিয়ে চলে যাবে, তুমি কিন্তু এখনো আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে না, তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা, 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 বিধবা।
বিধবা? তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর না তুমি কার সঙ্গে কত কিনাই করেছো। আমি একজন অন্ধ মানুষ, তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করতে পারলে? আমি আর তোমার সঙ্গে নেই, আমি চলে গেলাম।
না না, জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা নারীর যখন তার স্বামী মারা যায়, সে সমাজে চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার ওই রকে বসে থাকা চেংড়া ছেলের দল তাকে দেখে বাজে বাজে টোন টিটকিরি কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো, তাই নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এইসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো?
পারবে?
হ্যাঁ, আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচলন করেছিল। আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি না একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
प्यार कभी कम नहीं करेना, ओ सितम कर लेना। प्यार कभी कम नहीं करेना, ओ सितम कर लेना।
मर जाएंगे आशिक मरना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करेना, ओ सितम कर लेना। प्यार कभी कम नहीं करेना, ओ सितम कर लेना।